গত 21শে মার্চ ইডির দ্বারা গ্রেফতার করা হয় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। গ্রেফতারের পর থেকেই দিল্লি তথা গোটা ভারতের আম আদমি পার্টির সমর্থকেরা দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ প্রদর্শন করেন। বৃহস্পতিবার chuchura ঘড়ির মোড়ে বিক্ষোভ প্রদর্শন করে আম আদমি পার্টি।
আজকে আমাদের জেলায় জেলায়, প্রত্যেক জেলায় আমরা বিক্ষোভ প্রদর্শন করছি একটাই জিনিস, আমাদের সর্বোচ্চ নেতাকে যে অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছে তাকে যেমন করে হোক ছাড়তে হবে। এবং এটা সম্পূর্ণ রাজনৈতিক একটা মূল্যায়নের ওপর দাঁড়িয়ে বিরোধী শূন্য রাজনীতি করার জন্য যে বিজেপি চক্রান্ত চালাচ্ছে সেই চক্রান্ত চলবে না। এবং সঠিক যে ইডি বারবার বলছে, বারবার যে বলছে আমরা দেখাবো তথ্য প্রমাণ দেখাবো, তথ্য কোথায় তথ্য প্রমাণ এখনও দেখাতে পারছে না।
আম আদমি পার্টির রাজ্য মুখপাত্র বলেন, ইন্ডিয়া জোট বিজেপিকে পরাস্ত করার খুব সুন্দর একটা স্ট্র্যাটেজি। যদিও ভবিষ্যতে আম আদমি পার্টি তৃণমূলের সাথে জোট বাঁধবে কিনা তা নিয়ে সরাসরি মুখ খোলেননি তিনি।
দেখুন, ইন্ডিয়া জোট যে আমরা যে করেছিলাম সেই ইন্ডিয়া জোট আমরা আমাদের যে হয়ে আছে সেই ইন্ডিয়া জোট অবশ্যই বাস্তবিকভাবে বর্তমানে খুবই মানে একটা বিজেপিকে পরাস্ত করবার একটা খুব সুন্দর স্ট্র্যাটেজি। এবং আমরা আগামী দিনে সত্যি বিজেপির মতো যে সরকার, যে স্বৈরাচারী সরকার, তাকে আমরা ইন্ডিয়া জোটের মাধ্যমে আমরা সরাতে পারবো বলে একদম 100% মানুষের উপর ভরসা রাখছি।
পাশাপাশি এদিন অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা নিয়ে barasat চাপাডালি মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায় আম আদমি পার্টির কর্মীরা। এদিন বেলা 11টা 30 মিনিট নাগাদ barasat চাপাডালি মোড় অবরোধ করে বিক্ষোভ দেখান তারা।
দেখুন, গত 21শে মার্চ আমরা জানি ইডির দ্বারা অনৈতিকভাবে মডেল কোড অফ কন্ডাক্ট চলাকালীন অরবিন্দ কেজরিওয়ালকে কোনো প্রমাণ ছাড়া গ্রেপ্তার করা হয়েছে ইডির মাধ্যমে এবং তার জন্য লাগাতার আমাদের দেশের সর্বত্র যেখানে যেখানে আম আদমি পার্টির সমর্থক কর্মী আছেন তারা এই লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং বিক্ষোভ প্রদর্শনী করে যাচ্ছি। আজকেও সেটা হচ্ছে সারা বাংলা, সারা দেশ জুড়ে।
এদিন তাদের কর্মসূচি সম্পর্কে জানতে চাওয়ায় তারা অভিযোগ করেন, পুলিশ কুশপুত্তলিকা দাহ করতে তাদের বাধা দিচ্ছে। এছাড়াও তারা বলেন, ইলেকশন কমিশনকে বিক্ষোভ সম্পর্কিত লিখিত দরখাস্ত দেওয়া থাকলেও পুলিশ তাদের কাজে বাধা দিচ্ছে। সব মিলিয়ে দেশের বিভিন্ন প্রান্ত বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতারি নিয়ে যথেষ্ট উত্তপ্ত। পাশাপাশি বিজেপিকে হটানোর জন্য মরিয়া Aam Aadmi Party. Bureau report, Onkar Bangla.